আ ইসলামের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
তো আপনি তো ভাই কোন ধর্মে বিশ্বাস করেন না। ইসলাম ধর্ম তো করেনই না। মানে পৃথিবীর সব ধর্ম আপনার কাছে মিথ্যা, তাই তো?
মিথ্যা কোন কোন ধর্মই তো আমাকে প্রমাণ দিতে পারল না। তাইলে বিশ্বাস করব কেমনে? আপনি কি হিন্দু ধর্ম বিশ্বাস করেন ভাই?
না, আমি হিন্দু ধর্ম বিশ্বাস করব কেন? আমি মুসলমান।
হ্যাঁ, মানে আপনি ইহুদি ধর্ম বিশ্বাস করেন?
না।
আ বৌদ্ধ ধর্ম?
না, তো প্রশ্নই ওঠে না। জীবনে দেখিও নাই।
মানে বাদবাকি কোন ধর্মই তো বিশ্বাস করেন না নাকি? ইসলাম ছাড়া?
না। না।
ইসলাম ছাড়া কি অন্য কোন ধর্ম আপনি বিশ্বাস করেন?
না, করি না।
আচ্ছা, এই আপনি যেই কারণে অন্য ধর্মগুলা বিশ্বাস করেন না, আ কারণটা কি একটু বলতে পারবেন?
কারণ কারণ
ওরাও তো দাবি করতেছে, তাই না?
মানে
ওরাও তো দাবি করে আমাগো ধর্মটা সত্য ধর্ম। তাই না? ওরাও তো দাবি করে তাগো কেতাবটা সত্য কেতাব। তাইলে আপনি ওগোটা বিশ্বাস করেন না কেন?
ওই ধর্ম সম্পর্কে জানা নাই কিছু।
মানে জানা না থাকলে তার মানে তো এইটা না যে ব্য- ওইটা যে আপনি জানেন না দেইখা ওইটা মিথ্যা। এটা তো না, তাই না?
মানে আমরা তো শুনছি, আমরা ছোটকাল থেকে শুনতে যাচ্ছি সব ধর্ম মিথ্যা, আমার ধর্ম সত্য।
কিন্তু আপনার জন্ম যদি হিন্দু পরিবারে হইতো তাইলে তো ছোটকাল থেকে শুনতেন যে হিন্দু ধর্মটা সত্য। বা- বাদবাকি ধর্ম মিথ্যা। নাকি? ছোটকাল থেকে শুনতাছি ছো- ছোটকাল থেকে শুনতাছি এটা তো সত্য হওয়ার কোন মাপকাঠি না ভাই।
না, আমরা
ছো- ছোটকাল থেকে অনেকেই অনেক কিছু শুনতে পারে। তার মানে তো এইটা না যে ছোটকাল থেকে শুনলেই এটা সত্য হইব। আপনার জন্ম যদি এখন প্যা- মানে ইসরায়েলে ইহুদি পরিবারে হইতো, জন্ম হইতো, তাহলে ছোটকাল থেকে আপনি শুনতেন যে ইহুদি ধর্ম হইল সত্য ধর্ম। বাদবাকি সব ধর্ম মিথ্যা ধর্ম। নাকি ভাই?
আ তারপরে আমরা দেখতেছি যে মানে ওয়াজ মাহফিলে হিন- মানে বিধর্মীরা মুসলমান হয়।
সেটা তো আপনি ইহুদি ধর্মে যদি জন্মগ্রহণ করতেন বা খ্রিস্টান ধর্মে জন্মগ্রহণ করতেন সেখানে আবার খ্রিস্টানগো ওয়াজ শুনতেন। তখন খ্রিস্টানরাও ওয়াজ করত যে অমুককে অমুককে মুসলমান থেকে খ্রিস্টান হয়ে গেছে। এগুলো তখন শুনতেন বেশি, বেশি। এখন যেরকম শুনেন মুসলমান পরিবেশে থাকেন, মুসলমানরা তো মুসলমানগো নিউজই বেশি প্রচার করব, তাই না? ওগো দেশে থাকলে, ওগো সমাজে থাকলে, ওগো পরিবেশে থাকলে তখন আবার শুনতেন অমুক বেড়ায় মুসলমান থেকে খ্রিস্টান হয়ে গেছে। এগুলা আবার বেশি শুনতেন তখন। বিষয়টা কি বুঝতে পারতেছেন যে এটা তো মানে সত্য নির্ধারণের মাপকাঠি না যে কে মুসলমান হয়ে গেল বা কে খ্রিস্টান হয়ে গেল। এটা তো ওই ধর্মটা যে সত্য সেটা বোঝার তো এখান থেকে উপায় নাই, তাই না?
হুম, উপায়
তাইলে আপনি কিভাবে নিশ্চিত হইছেন যে আপনি যে মুসলমান, আ- আপনি যে ইসলামটা যে সত্য এটা আপনি আপনি তো অন্য কোন ধর্মগ্রন্থ পইড়াও দেখেন নাই কখনো।
হুজুররা
তাইলে আপনি বুঝলেন কেমনে যে আপনার ধর্মটা সত্য?
সত্য মা-বাপ ছোটকাল থেকে কইছে, হুজুর আমাদের বলছে।
তো মা-বাপ তো আপনি হিন্দু পরিবারে জন্মাইলেও তো মনে করেন ভারতে আপনি হিন্দু পরিবারে জন্মাইছেন।
<unintelligible>
তখন আপনার বাপ মা-বাপে কইছে যে, "হ হিন্দু ধর্মটাই সত্য। কৃষ্ণ দেবতা সত্য, রাম দেবতা সত্য, শিব দেবতা সত্য।" আপনার এ- এ- এলাকার যে মানে হিন্দু হুজুরেরা, হিন্দু ঘরেও তো হুজুর আছে, তাই না? হিন্দু ঘরেও তো বাবা-টাবা আছে, তাই না? এরা কইতো আইসা আপনারে, "অ- আসো তোমরা" আ ওরা হচ্ছে গিয়ে ওগোরও ওয়াজ হয়। ওইটারে কয় সৎসং, সৎসঙ্গ। মানে ভালো মানুষের সাথে সঙ্গ। সৎসঙ্গ বলে, হ্যাঁ? ওরাও আবার এগুলা ব- ব- বকর, বকর করে, ওয়াজ করে, হ্যাঁ? ধর্মের কথা বলে। ওখানে যদি আপনারা ছোটকাল থেকে নিয়া যাইত, ওখানে যদি আপনার বাসায় রাখতো, আপনারা যদি ওগুলা শুইনা, শুইনা বড় হইতেন, তাহলে আপনারা তখন শিখতেন যে হিন্দু ধর্মটা সত্য, শিব দেবতা সত্য। এগুলা শুনতেন, তাই না ভাই?
হ, বাপ-মা যাই যা কইতো তাই তো ছেলেরা শুনতো।
তাইলে এইটা তো স- ওই ধর্মটা যে আসলেই সত্য কিনা এটা তো বোঝার তাইলে উপায় নাই।
আ
উপায়টা কি তাইলে?
উপায় আদম হাওয়া প্রথম পৃথিবীতে আসছে। তারা তো মুসলমান।
না, না, এটা তো আপনাগো ধর্ম কইতেছে আদম হাওয়া পৃথিবীতে প্রথম এ আসছে। এটা তো হিন্দুরা কইতেছে মনু নামক একটা ব্যাডায় প্রথম পৃথিবীতে আসছে। প্রথম মানুষ হইল মনু। আবার অন্য ধর্মের লোকেরা অন্য কথা কয়। একেক ধর্মের লোকের বিশ্বাস একেক রকম। এখন আমরা কেমনে বুঝবো যে কোনটা সত্য আসলে এর মধ্যে?
কেমনে বলবো?
হ ভাই, কেমনে ব- বোঝার উপায়টা কি বলেন তো দেখি? চিন্তা করে বলেন তো দেখি।
এই যে কোরআন হাদিসে কিন্তু ওই যে অনেক বৈজ্ঞানিক তথ্য আছে।
আর এই কথা তো হিন্দুরাও কয়। হিন্দুরা কয় যে আমাগো ওগো বেদের ভিতরে অনেক মানে বিজ্ঞান আছে। বিজ্ঞান থাকলেই কি এটা সত্য হইল নাকি? বিজ্ঞান তো বিজ্ঞান বইতেও আছে। তাইলে কি এটা কি আল্লাহর কেতাব নাকি? মনে করেন স্কুলের থেকে একটা বিজ্ঞান বই আ- আনলেন আপনি। ওইটার ভিতরে তো অনেক বিজ্ঞান আছে। নাকি ভাই?
ওইটাই কোরআন থেকে নিয়ে লাগাইছে।
আচ্ছা বুঝলাম এটা কোরআন থেকে নিয়ে লাগাইছে। এ- কিন্তু ওইটার ভিতরে বিজ্ঞান আছে তো নাকি?
আছে।
ওইটার ভিতরে বিজ্ঞান থাকলেই যে ওই কেতাবটা আল্লাহ থেকে আইছে এটা আপনি কেমনে নিশ্চিত হইবেন? কোন একটা বইতে অনেক বিজ্ঞান আছে। মনে করেন নিউটন, মহাবিজ্ঞানী নিউটন একজন একটা বই লিখছে। 'Mathematica Principia' এই বইটা সে লিখছে। লিইখা সবাইরে দেখাইছে। দেখো আমি এই বিজ্ঞা- এইটা আবিষ্কার করছি। তাইলে কি আপনি কইবেন যেহেতু এই বইয়ের ভিতরে বিজ্ঞান আছে সেহেতু এটা তো তাইলে তো আল্লাহই পাঠাইছে? তাইলে তো ভাই এটা আল্লাহ ছাড়া তো কেউ হইতে পারে না। তাইলে তো নিউটন হইলো একজন নবী। এটা কি আপনি কইবেন?
উনি নিজে থেকে ওটা আবিষ্কার করছে।
না, না, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি কোন বইতে যদি বিজ্ঞান থাকেও, তাতেও তো সেই এমন প্রমাণ হয় না যে এটা আল্লাহ থেকে আইছে। তাইলে তো নিউটনের বইটাও আল্লাহ থেকে আওনের কথা নাকি?
আচ্ছা, আপনি যখন মারা যাবেন, ধরে নিলেন মারা গেলেন।
আমি যখন মারা যাব সেটা পরে, পরে, পরে আপনি প্রশ্ন কইরেন। আপনারে আগে যেটা জিজ্ঞেস করতেছি ভাই, কোন একটা বইতে বিজ্ঞান থাকলেও তো এটা প্রমাণ হয় না যে এটা আল্লাহ থেকে আইছে। আমরা যেটা বুঝি যে ওই ব্যাটায় নিজে নিশ্চয়ই গবেষণা-টবেষণা কইরা কিছু একটা লিখছে ওই বইয়ের ভিতরে। নাকি ভাই?
হ্যাঁ, নিজে থেকে আবিষ্কার করতে পারে কোরআন হাদিসের বাইরে।
তাইলে এটা যে এটা যে মানে বিজ্ঞান কোন একটা কেতাবে বিজ্ঞান থাকলেই যে সেটা আল্লাহ থেকে আইছে। মনে করেন ক্লাস সেভেন এর বিজ্ঞান বইটা নিয়ে আইলেন আপনি। ওইটার ভিতরে বিজ্ঞান আছে। তাইলে কি এটা বলার কোন উপায় আছে যে এই বইটা আল্লাহ আল্লাহ থেকে আইছে?
কোরআন হাদিসের বাইরেও আছে অনেক বিজ্ঞানী বাইরে আলাদাভাবে আবিষ্কার করে।
না, এইটা বোঝার কোন উপায় আছে নাকি যে ওই বইটা যদি ওই বই একটা বইয়ের ভেতরে যদি কিছু অংশ বিজ্ঞান থাকে তাইলে আমাদের বোঝার কোন উপায় আছে নাকি যে এই বইটা আল্লাহ থেকে আইছে নাকি আল্লাহ থেকে আয় নাই? এটা বোঝার কোন উপায় আছে? এই এই তথ্যটা থেকে আমরা কি এই সিদ্ধান্তে আসতে পারি যে এই বইটা আল্লাহ থেকে আইছে?
এটা কোরআন হাদিস যাচাই করে দেখতে হইব যে ওখান
আরে ভাই, কোরআন হাদিস তো আপনার বিশ্বাসের বিষয়। ওইটার কথা তো জিজ্ঞেস করতেছি না। আপনাকে জিজ্ঞেস করতেছি কোন একটা কেতাবে মনে করেন একটা বই আপনি পাইছেন, ওটার ভিতরে অনেক বৈজ্ঞানিক কথা লেখা আছে। হ্যাঁ? এখন আপনি কি এই বৈজ্ঞানিক কথা দেইখা মনে করবেন যে, "ও বৈজ্ঞানিক কথা তো আছেই বই বইটার ভিতরে। তাইলে তো এটা আল্লাহ ছাড়া আর কেউ লিখতেই পারে না।" এটা কি আপনি কইবেন?
না, না, আল্লাহ ছাড়া মানুষ নিজে থেকে অনেক কিছু তৈরি করে, বানায়।
আচ্ছা। তাইলে বৈজ্ঞানিক কথা থাকলেই কোন একটা বইতে কোন একটা বৈজ্ঞানিক কথা যদি থাকেও, আমি কিন্তু আপনাকে বলি নাই যে কোরআনের ভিতরে বিজ্ঞান আছে। এটা কিন্তু আমি মাইনা নেই নাই, হ্যাঁ? আমি এটা নিয়ে পরে আলোচনা করব। কিন্তু আপাতত আপনার কথা ধইরা নিচ্ছি যে কোরআনের ভিতরে অনেক বিজ্ঞান আছে। তারপরেও তো এটা প্রমাণ হয় না যে কোরআনটা আল্লাহ থেকে আইছে। কোন কারণ কোন একটা বইতে কোন বিগ বৈজ্ঞানিক কথা থাকলেই এটা আমরা নিশ্চিত করে বলতে পারি না তো যে এই বইটা আল্লাহ থেকে আইছে নাকি? হ্যাঁ ভাই?
না, ঠিক আছে। এখন না, আপনি যখন মারা যাবেন, আপনি মারা যাওয়ার পর যদি ইসলাম সত্য হয়, যেমন ওই ইসলামে অনেক ইয়ে আছে, যেমন অনেক হুর আছে, তারপর অনেক ভালো মন্দ খাবার দাবার আছে, এগুলা যদি আপনাকে দেওয়া হয় আপনি কি এগুলা গ্রহণ করবেন না?
এরকম গ্রহণ করব কি করব না সেটা তো পরের বিষয়। আগে যে আগে তো আমার বুঝতে হবে যে এটা আমি কেন বিশ্বাস করতে যাব? আমি কেন অন্ধ বিশ্বাস করব? আমার বাপ-মায়ে করছে দেখে আমি কেন অন্ধ বিশ্বাস করতে যাব এটা?
ধরেন মরার পরে আপনি কোনো কারণে হয়তো জান্নাত পাইলেন, এখন এগুলো যদি দেওয়া হয়,
না, না, না। আমারে আগে আগে তো বলতে হবে যে এটারে আমি অন্ধবিশ্বাস কেন করব? এ এরকম একটা উদ্ভট কথাবার্তা কেউ একজন কইলেই আমি অন্ধবিশ্বাস কেন করব? আমারে তো যুক্তি দেখাইতে হবে।
যুক্তি এখন তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু তখন যদি দেওয়া হয় আপনি কিন্তু ছাড় দিবেন না।
আরে যুক্তি বিশ্বাস কোর যুক্তি তো বিশ্বাস অবিশ্বাসের উপর নির্ভর করে না। যুক্তি প্রমাণ আপনি দিলে তখন তো আ সেটা যৌক্তিক হয়ে যাবে। তখন তো সেটা প্রমাণিত হয়ে যাবে।
আচ্ছা ভাই, এখন নাস্তিক হয়ে লাভটা কি কোন? আমি যেমন আছি ভালোই আছি। এখন বিদ্রোহ ঘোষণা করে
না, নাস্তিক আ- আপনার কোন লাভ নেই। আপনার আসলে কোন লাভ নেই নাস্তিক হয়ে। আপনি আ মুসলমানই থাকেন, অসুবিধা নাই। আপনি মানে ওই যে জিহাদ-টিহাদ করেন আর ওই যে মানে ইয়া করেন। আ জঙ্গিবাদী কাজকর্ম করতে পারেন। জঙ্গিবাদী কাজকর্ম করলে হয়তো আপনি শহীদের মর্যাদা পায়া জান্নাতে চলে যাবেন। বাহাত্তর টা কইরা হুর পাইবেন। উঁচা, উঁচা স্তন আলী হুর, গেলমান দিব আপনারে আল্লায়। হ্যাঁ? আল্লাহ আপনারে লোভ দেখাইছে। আপনি যদি আল্লাহর পথে জিহাদ করেন কতল করেন, কাফেরদের মারেন তাইলে আপনারে আল্লাহ পাক উঁচা, উঁচা স্তন আলী হুর দিব নাকি?
ওগুলা যদি যদি সত্য হয় তাহলে তো পাইলে ভালোই। আর নাস্তিক হয়ে তো কোনো লাভ নাই।
বাহাত্তর টা বাহাত্তর টা কইরা পাইবেন নাকি?
বাহাত্তর এর বেশিও আছে। পঁচিশ লক্ষ লক্ষ
আচ্ছা। তা তা একেকবার মানে যখন ওই যে হুরের সাথে যখন একবার করবেন, ওই কাম করবেন। কত বছর ধরে করবেন ভাই? বাহাত্তর বছর ধরে করবেন নাকি?
সত্তর হাজার বছর, সত্তর বছর।
সত্তর হাজার বছর। ঠা- ঠাপাঠাপ করতেই থাকবেন সত্তর হাজার বছর। বাপরে বাপ! ভাই আপনারা এই লোভে আপনারা এখন কাফের ক- ক- কতল করবেন নাকি? জিহাদ করবেন।
ধর্ম যদি সত্য হয় তাহলে এই জিনিসটা তো পাইলে খারাপ কোথায়? আর নাস্তিক হয়ে আমার লাভটা কি কোন?
মানে ধর্ম যদি সত্য হয় তাইলেও কি এইটা জাস্টিফাইড হয় যে আপনি একজন ভিন্ন ধর্মের মানুষরে হত্যা করবেন শুধুমাত্র এই কারণে যে সে আপনার ধর্মের না? এটা কি জাস্টিফাইড হয়?
হত্যা এটা তো এটা খারাপ। এটা খারাপ।
মানে আপনার একজন একটা লোভ দেখাইছে, লোভ দেখায় কইছে তোরে এইবা- মাইয়া দিমু। মাইয়ার লোভে আপনি এখন মাইয়ার মানষের লোভে এখন আপনি কোপাকুপি করবেন নাকি গিয়া? আল্লাহু আকবার বইলা ঝাঁপায় পড়বেন।
না, কোপাকুপি না, এটা তো অন্যায়।
না, এটা তো যদি ধর্ম কয় তাইলে তো আপনি আপনি তো এই লোভে করতেই পারেন। আপনারে যদি ধর্ম কয়, আপনি তো অন্ধ বিশ্বাস করেন। আপনার কাছে তো আর ন্যায় অন্যায় বইলা কিছু নাই। আপনার কাছে তো আছে হচ্ছে আল্লায় কোনটা কইছে, আল্লায় কোনটা কয় নাই।
এগুলো এগুলো আরব সমাজে তখন ছিল, এখন নাই।
আল্লাহ যেটা কইছে ভাই আপনার কাছে তো আপনার কাছে তো ন্যায় অন্যায় মানে হইলো আল্লাহ যেটা কইছে সেটা ন্যায় আর আল্লাহ যেটা নিষেধ করছে সেটা অন্যায় নাকি?
এখন
হ্যাঁ ভাই, ইসলামের ইসলামের বিধানটা হইলো আল্লাহ যেটা কইছে সেটা ন্যায় আর আল্লাহ যেটা নিষেধ করছে সেটা অন্যায় নাকি?
আ ভাই না। না, ইসলামে অনেক কিছু আছে, ইসলামে অনেক বিষয় আছে যেগুলো আমার কাছে খারাপ লাগে। মানে কিছু, কিছু বিষয় আছে।
না, না, আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি ভাই, আপনি যখন একজন অন্ধ বিশ্বাসী মুসলিম তখন তো আপনার আ নীতি নৈতিকতা হচ্ছে এরকম যে আল্লাহ যেটা কইছে সেটা ন্যায় আর আল্লাহ যেটা নিষেধ করছে সেটা অন্যায়। এটাই তো একজন মুসলিমের নৈতিকতার ধারণা, তাই না?
হ্যাঁ, একজন একজন যে কিন্তু আমি
তাইলে এখন কাফেরদেরকে মাইরা আপনার আল্লাহ কইছে কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল বানায় আইনা সহবত করতে হবে। এটা আপনার আল্লাহ আর নবী কইছে না?
তখন হইছে ধর্ম প্রচার করতে গিয়ে বা
আরে তখন কি এটা তো সা- কেয়ামত পর্যন্ত এই বিধান প্রযোজ্য তো। আপনারে কে কইছে তখন কইছে? এটা তো কেয়ামত পর্যন্ত এই বিধান। কোরআনের বিধান তো কেয়ামত পর্যন্ত। তখন অখন নাই তো কোন।
বা এই বিধান এখন কেউ মানব না। এখন ওরকম যুদ্ধ বাঁধবো না, কেউ মানবও না।
এখন মানব আপনারা আপনি যখন যখন ইসলামে বিশ্বাসী যখন আপনি হইবেন তখন তো অবশ্যই মানবেন আপনি। তখন মানবেন না কেন?
এগুলা এগুলা এখন মানব না। এগুলা মানুষ এগুলা
মানে আপনারা হচ্ছেন গিয়া এই যে কাফের মারবেন, বিধর্মী মারবেন, হিন্দু মারবেন, বৌদ্ধ মারবেন, খ্রিস্টান মারবেন, ইহুদি মারবেন। মাইরা জিহাদ করবেন নাকি? কইরা তারপরে আল্লাহ আপনারে বাহাত্তর টা সুন্দরী, সুন্দরী সেক্সি, সেক্সি মাইয়া দেওনের- আল্লাহ কি ভাই দালাল নাকি?
শুনেন, আপনি বিষয়টা বুঝতেছেন না।
আল্লাহ পাক কি আল্লাহ পাক কি আল্লাহ পাক কি বেশ্যাপল্লীর দালাল নাকি?
আমরা এখন যে এখন আমি যেভাবে আছি যে নামাজ কালাম কম বেশি পড়তেছি।
না, না আপা আমার প্রশ্নটার উত্তর দেন। আল্লাহ কি বেশ্যার দালাল নাকি? যে আপনারে এই লোভ দেখাইতেছে, মাইয়া দিব?
আসলে সেক্স বিষয়টা আপনারা খারাপভাবে দেখেন। কিন্তু সেক্স ছাড়া তো
আমি খারাপভাবে কোথায় দেখলাম? আপনারে জিজ্ঞেস করতেছি যে এই যে এতগুলা মাইয়া দিব আপনারে, উঁচা, উঁচা স্তন আলি এতগুলা মাইয়া দিব। আল্লাহ কি বেশ্যার দালাল?
দালাল হবে কেন? উনি সম্রাট বলতে পারেন, বিশ্বের সম্রাট।
বেশ্যার দালালরা এরকম করে যে, "এই তোমারে মাইয়া দিমু, অ- তোমারে মাইয়া দিমু তুমি করতে পারবা। আ তুমি আমার জন্য এই কামটা করো তাইলে তোমারে আমি এটা করতে দিমু। এই মাইয়ার লাগে করতে দিমু।" এটা তো বেশ্যার দালালরা বলে।
ভালো, উনি দিব ভালো। মানুষদের দিব উনি।
ও আল্লাহ হচ্ছে আল্লাহ হচ্ছে আপনারে এই মাইয়ার মাইয়ার লোভ দেখায় আপনারে দিয়া এই কামগুলা করায় নিবো। কোপাকুপি করায় নিবো। কামড়া-কামড়ি করায় নিবো, মারামারি করায় নিবো। মানুষে, মানুষে বিভেদ তৈরি করব।
এই এগুলা তখন হইছে, এখন নাই। এখন মানুষ এগুলা করে না।
এখন নাই আপনারে কে কইছে নাই? এটা তো ইসলাম কোরআন হাদিসে তো আছে।
থাকলেও এখন ওদেরকে মানে না। ওগুলা ছাড়াও ইসলাম বর্তমান ভালো।
মানে না মানে না, না মানলে তো সে তো মুসলমানই না। কোরআন হাদিস না মানলে তো সে মুসলমান না। আপনার আল্লাহ আর নবী কইছে না যে কাফের মাইয়্যারা তাদের মা-বেটিকে তুইলা আইনা গনিমতের মাল বানাইতে?
যেভাবে
কইছে নাকি কয় নাই?
এটা অনেক লম্বা কাহিনী, এর ভিতরে অনেক কাহিনী আছে।
আরে লম্বা কাহিনী তো বুঝলাম।
এটা
এটা ক- এটা কইছে নাকি কয় নাই এটা কন খালি। লম্বা কাহিনীর ভিতরে না গিয়ে আপনি বলেন যে এটা কইছে নাকি কয় নাই?
প্রথম এ বলা হয়েছিল যুদ্ধ করো, পরে যুদ্ধ করতে যায়া মেয়ে কিছু কিছু মেয়ে বন্দী হইছে। তখন কি করতে হবে এগুলো? তারপর মাসালা কিছু আল্লাহ লাগছে। সরাসরি তো বলে না যে যুদ্ধ করে নিয়ে তাদের নিয়ে আসো।
এটা যুদ্ধ করে তো গনিমতের মাল নেওয়াটা তো মানে ইসলামে হালাল বিষয় তো। মুহাম্মদ নিজে তো বিশ পারসেন্ট বিশ ভাগ বিশ পার্সেন্ট নিয়ে নিজে নিত। এটার ভিতরে মাইয়া মানুষ সহ।
তাহলে এই মেয়েগুলা করবোটা কি? এই মেয়েগুলা কি করব?
মেয়েগুলা করব কি ওদের মারবেন কেন আপনারা? ওদের মানে ওদের আ বন্দী করবেন কেন আপনারা? ওরা যা ইচ্ছা তা করব।
যুদ্ধ লাগলে তো
আপনি বন্দী করবেন কেন?
যুদ্ধ তো যুদ্ধ বাঁধলে পুরুষ সব মারা গেলে তাদের বন্দি ছাড়া কি করব?
ওদেরকে বন্দী করবেন, বন্দী কইরা তারপরে মানে আচ্ছা মনে করেন আপনার সাথে যদি হিন্দুরা এই কাম করে, আপনারে মাইরা আপনার মারে বন্দী করে নিয়া তারপর যদি বিছানায় উঠায়, তখন আপনার কাছে জিনিসটা ভাল লাগবে?
তারা যদি পারে, আমরা যদি পরাজিত হই তাহলে কিছু করার নাই।
তাইলে কিছু করার নাই না করার আছে সেটা তো জিজ্ঞেস করি নাই ভাই।
করার
আপনার কাছে সেই জিনিসটা নৈতিক মনে হবে কিনা? একটা ভালো কাজ মনে হবে কিনা? মনে করেন আপনার ভারতের হিন্দুরা বাংলাদেশে আক্রমণ করল, হ্যাঁ? আচ্ছা আপনার একটু মিউট করে কথাটা বলি। মনে করেন বা ভারতের হিন্দুরা বাংলাদেশে অ্যাটাক করল। অ্যাটাক কইরা আপনাদের সবাইরে মাইরা, আপনার মেয়েরে, আপনার বোনেরে, আপনার বউরে, আপনার মায়েরে চার জনেরই বাইন্ধা নিয়া গেল বন্দী কইরা। তা চার জন অ- হিন্দু সৈন্য এই চার জনের বাগে পাইল। বাগে পায়া বলল, "আয়, আয় বিছানায় আয়।" বইলা বিছানায় উঠাইল। হুম? তারপরে শুরু কইল শুরু করে দিল কাম। এই জিনিসটা আপনার কাছে কি নৈতিক কাজ বলে মনে হইতেছে? বলেন, বলেন।
ওরে বাঞ্চোত শালার হালা।
গালি দেন কেন ভাই?
এতক্ষণ ভালো কথা বলছিলাম।
গালি দেন কেন? আপনার নবী তো এগুলা শিখাইছে না? এই জিহাদ শিখাইছে।
ধ্যাৎ।
এই যে গালি বাইরায় গেছে। এই যে, এই জঙ্গি মুসলমান বাই- বাইরায় গেছে। দেখেন, দেখেন। এখন আটকায় গেছে। এখন এখন আর মানে সে ইয়া করতে পারতেছে না। এখন গালি দিয়ে এখন বাইরায় যেতে হবে। মানে এই মুমিনগুলা এত মানে ভয়ংকর মানে মন-মানসিকতার চিন্তা করছেন আপনারা যে এগুলা এখন গালি দিচ্ছে আমারে। হুম? ভাবছে এখন তো পারতেছি না। এখন গালি দিয়া বাইরায় যামু। মানে এটা হচ্ছে তাদের কাজ। যে যখন তারা আর দেখবে যে দিশা পাচ্ছি না তখন গালি দিয়ে বাইরায় যাবে। এবং তারা দূরে গিয়ে আবার বলবে, "আমারে গালি দিয়ে বাইর করে দিছে। আমারে আসিফ মহিউদ্দীন গালিবাজ। হ্যাঁ, আসিফ মহিউদ্দীন গালি দেয় আমারে, আমারে গালি দিছে।" এটা কয়েকদিন পরে গিয়ে আরেক মুমিনের লাইভে গিয়ে কান্নাকাটি করবে। "আমারে গালি দিছে আসিফ মহিউদ্দীন।" হ্যাঁ? মানে কি একটা অবস্থা ভাই, কি একটা অবস্থা। আচ্ছা পরের জনকে যুক্ত করি। আ আনন, আনন আপনাকে যুক্ত করা হয়েছে। আনন আপনি বলেন।
জি ভাইয়া। আ ভাইয়া কালকে আমি এই যে একটা আ ওই যে বানরীর যে হাদিসের কথাটা বলেছিলাম, মানে হাদিসে তাই হ্যাঁ, মানে হা- হাদিসে কি বলে ওটাকে যে আ তাবেই এটা ছিল না, মানে আমার একটা ভুল মনে পড়ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এই যে এই আর্টিকেলটাতে আরকি ইয়ে করা ছিল, মানে খুব হাস্যকর কিছু কথা বলছে আর এখানে বলা আরকি যে তা ইয়া মানে তাবেই ছিল সে, এটা আরকি। আর আ
ওই ওই ব্যক্তিটা তাবেয়ী ছিল নাকি?
হ্যাঁ, মানে এই ইয়েতে কি বলে আত তারিখ নামে একটা ওয়েবসাইট, ওখানে এটা বলা আরকি যে এটা তাবেই ছিল সে।
আচ্ছা, আচ্ছা।
আর আ ভাইয়া আমি হ্যাঁ, কথাগুলো একটু বলতে পারবো কিনা জানি না। সামনে কিছু কথা বলতে একটু embarrassing লাগছে বলতে। মানে আমি কালকে ভাইয়া ক- মানে ইয়ে লা- লাইভে লাইভ থেকে বের হওয়ার পরে একটা কমেন্ট পড়ার পরে মানে কমেন্টটা পড়ে আরকি আমার ঘুম নষ্ট হয়ে গেছে কাইন্ড অফ।
আচ্ছা বলেন।
মানে আমি এ- ফর সাম রিজন মানে একজন একটু লিখেছিল ভাইয়া নিচে যে আমি বলে কি আ ও এ তো দেখি পুরা মানে কুরআনিক মুমিন হয়ে যেত তার মানে। তো এই কথাটা ভাইয়া যদি একটু এটা একটু মানে অ্যান্সার দিতেন ভাইয়া এই কথাটার জন্য।
বু- বুঝি নাই, কথা বুঝতে পারিনি। আবার বলেন একটু। আপনার কথার মাঝখানে, মাঝখানে একটু সাউন্ড হচ্ছে তো কথা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে।
মানে ভাইয়া আমি ও আচ্ছা।
একটু আবার একটু বলেন।
হুম, মানে আমি কালকে আ কথা বলে বের হয়ে যাওয়ার পরে আ ইয়ে যে পাবলিক আ কমেন্ট না কি বলে কমেন্টে আরকি একজন লিখেছে কি যে এ তো আ ও এ তো দেখি কুরআনিক মুমিন আ হয়ে যেত যদি কুরআনে কোন ভুল না পেত। মানে এই কথাটা শুনে ভাইয়া আমি মানে কাইন্ড অফ একটু মানে না ফর সাম রিজন আমি একটু মানে আ- আমার ঘুম নষ্ট হয়ে গেছে আরকি এই কথাটা শুনে। আপনি এটা এটা একটু জবাব দিতে চাই ভাইয়া।
আচ্ছা জবাব দিতে চান আপনি। কিন্তু এরকম কমেন্ট হাজার, হাজার কমেন্ট আমার কাছে আসে। আমি দেখি এগুলা আমি তো দেইখাও না দেখার ভান করি এগুলা।
<chuckles> না ভাইয়া আমার মনে হচ্ছে কি আমার কথায় কি কোন ভুল মানে বোঝাবুঝি হল কিনা ওর মানে ভাইয়া আমার একটু ওভার থিংকিং এর সমস্যা আছে।
আচ্ছা।
আমি একটু মানে কিছু বিষয় নিয়ে একটু ওভার থিংকিং করি।
আচ্ছা বলেন।
হ্যাঁ।
ঠিক আছে বলতে চাইলে বলেন, আপনার যেটা বলার বলেন।
আ জি হ্যাঁ।
কোন সমস্যা নেই।
মানে ভাইয়া বিষয়টা কি আমি আ যখন মানে মুসলিম ছিলাম আমি তখন মানে আ ইসলাম বিরোধী কিছু আরকি মানে এই দাস-দাসী বিষয়-টিষয় যা জেনেছি মানে আগেই নিজে থেকেই জানতে পেরেছিলাম। তো ওইটা নিয়ে আরকি আমি যখন আ মানে মুসলমান ছিলাম আমার মাথায় ছিল যে আমি একটা সার্টেন এজ এর পরে গিয়ে জাজ করব যে ইসলামটা সত্য কিনা বা কোন ধর্ম সত্য। তো তখন আমি মুসলিম থাকতে আরকি এরকম ছিলাম না যে আমি ইসলাম ইসলাম বিরোধী জিনিস দেখতাম। কিন্তু মেনে নিতে পারতাম না আরকি অনেক জিনিস অনেক মানে ব- অনেক ইয়ের মধ্যে বড় হইছি আরকি। মানে এগুলো অনেক মাথায় হিট করতো আরকি। এরকম হতে, হতেই বড় হইছি। তো এইজন্য আরকি সময় ট্রাই করতাম যে আরকি অ- ইয়ে খোঁজার আরকি ডিফারেন্ট কোন ফাতোয়া খোঁজার যে কোন ফাতোয়া যদি একটু মানে ইয়ের মত হয় আরকি মানে নরমাল হয়, খারাপ না হয়। তো এইজন্যই আরকি আমি ওই একটা কুরআনি- এ- কুরআনিজমের উপর একটা পেজ পেয়েছি মানে YouTube channel. তো ঐখানেই আরকি এরকম মানে দাস কিভাবে দাস না ওখানে। তারপরে যে হুর কিভাবে হুর না এরকম মানে এই ধরনের এক্সপ্লেনেশন আরকি সেগুলো দেখে আরকি কুরআনিজমের দিকে ঝুঁকেছিলাম। তো ইসলাম থেকে বের হওয়া আমার আসলে ইসলামের কোন কিছু দিয়ে হয়নি বলতে গেলে। মানে আমি ওই প্রবলেম অফ ইভিল টাইপের জিনিসপত্র আমার মাথায় আসছিল। আ তখন প্রবলেম অফ ইভিল নামে কিছু আছে এটা আমি জানতাম না। বাট এই বিষয়টা আমার মাথায় অনেক আসতো। আর ওই আ কি বলে গড আছে কি নেই আর এগুলা প্রশ্ন আসা শুরু করে শেষে। তো এইভাবে আরকি বিশ্বাসের মানেটা সার্চ করি। তো এইভাবে আরকি আ মান- মানে বের হয়ে যাওয়া হয় আরকি ফাইনালি ইসলাম থেকে। কিন্তু ওরকম না যে মানে আমি কখনো এ- মানে মুমিনদের মতো আচরণ করতাম বা কিছু যে ইসলামের কোন ভুল আছে আর ওটা আমি মানে অন্ধভাবে মেনে নি- নেওয়ার জন্য রেডি আছি। এরকম না আরকি। সরি ভাই একটু বেশি বড় করে ফেললাম।
আচ্ছা। ঠিক আছে কোন সমস্যা নেই, কোন সমস্যা নেই।
<chuckles>
ঠিক আছে তাহলে আপ- আর কি কিছু বলবেন আপনি? আপনার কথার মাঝখানে, মাঝখানে ঠস, ঠস শব্দ হচ্ছে।
হ্যাঁ।
এই কারণে বুঝতে একটু কষ্টই হচ্ছে।
ও।
আ- আপনি যদি পা- আর কিছু বলার থাকে তাহলে আরেকবার একটু যুক্ত হন আপনি।
আ
কারণ আপনার কথা মাঝখানে, মাঝখানে ঠাস, ঠাস করে শব্দ হচ্ছে। বোঝাও উ- খুব মুশকিল। আচ্ছা উনি চলে গেছেন। ঠিক আছে পরে